হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজও তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ তোমাদের বলবো আমার নিজের আপন ছেলে ও মেয়ের সাথে আমার জীবনের অসাধারণ একটি সত্যি গল্প। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিওটা দেখার পর তোমাদের পানি চলে আসবে। তাই তোমাদের অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। তাই আর বেশি কথা না বলে চলো গল্প ফিরে যাই। আমি সুমিতা। আমি বিয়াল্লিশ বয়সী একজন বিধবা নারী। আমার স্বামী একজন ট্রাক ড্রাইভার ছিলেন। আমার দুই সন্তান আছে। এক ছেলে নাম সুবীর, বয়স বিশ বছর, আর এক মেয়ে নাম প্রিয়াঙ্কা, বয়স বাইশ বছর। প্রিয়াঙ্কা আমার বড় মেয়ে। প্রিয়াঙ্কা একটা প্রাইভেট হসপিটালে চাকরি করে, আর আমার ছেলে সুবীর বাড়িতেই থাকে সবসময়। আমার স্বামী চলে যাওয়ার পর আমি অনেক কষ্ট করে আমার ছেলে ও মেয়েকে মানুষ করি। আমার ছেলে মেয়ের বয়স তখন খুব একটা বেশি ছিল না। আমার যখন বিয়ে হয় তখন আমার নিজেরও খুব অল্প বয়স ছিল। আমি তেমন কিছুই বুঝতাম না। বিয়ের পর পর আমার মেয়ে চলে আসলো, আর তারপর ছেলে। আমার স্বামী যতদিন ছিলেন ততদিন তিনি নিজের জায়গা থেকে অনেক চেষ্টা করেছেন আমাদেরকে ভালো রাখার জন্য। তবে তিনি সত্যিকার অর্থে আমাদের ভালো রাখতে পারেননি। আমি নিজেও কখনো আমার স্বামীকে তার দুর্বলতা সম্পর্কে বলিনি, কারণ আমি নিজেও কখনো আমার স্বামীর মনে আঘাত দিয়ে কিছু বলতে চাইনি। আমার স্বামীর একটু বয়স বেশি ছিল। আমি মাঝে মাঝে আপন মনে ভাবতাম যে আমি হয়তো নিজের জীবনে অনেক ভুল করেছি, তা না হলে আমি কখনো এমন বয়স্ক লোককে বিয়ে করার কথা চিন্তাও করতে পারি না। মাঝে মাঝে ইচ্ছেও করত আমার স্বামীকে ছেড়ে দিতে, তবে সন্তানের কথা ভেবে আর ছাড়া হয়নি। তবে আমার মাঝে সব সময় বিষয়টা কাজ করত। দেখতে দেখতে সময় চলে যেতে লাগল। একদিন আচমকা আমার স্বামী নিজেই আমাদের ছেড়ে চলে যায়। আমার স্বামী চলে যাওয়ার পর আমি ভীষণ রকম একা হয়ে যাই। আমার কোনো কিছুই কেন যেন ভাল লাগত না। আমি রোজ রাতে স্বপ্ন দেখতাম আমার জন্য এক রাজকুমার আছে, কিন্তু সেই রাজকুমারটা আসলে কে সেটা আমি জানতাম না। রোজকার মতো আজও আমি দুপুরে রান্না করছি। এমনিতেই এখন খানিক গরম পড়েছে, তার উপর রান্না করতে আসলে আমি এমনিতেই ঘেমে যাই। আমি রান্না করতে করতে ঘেমে একদম ভিজে গেছি। আরও কিছু সময় রান্না করার পর আচমকা আমার কেন যেন মনে হল আমাকে কেউ দেখছে। আমি পেছন ফিরে তাকাতে দেখতে পেলাম আমার ছেলে সুবীরকে। আমি সুবীরকে রান্নাঘরে দেখে খানিক অবাক হলাম আর তাকে জিজ্ঞেস করলাম, কি রে খোকা, এখানে কি করিস? কিছু কি বলবি? আমার কথা শেষ হতেই সুবীর আমাকে বলল, মা তুমি তো একদম ঘেমে ভিজে গেছা, আমি কি তোমার সাথে কাজ করব? আমি দেখে বললাম, না খোকা, আমি নিজেই কাজ করতে পারব, তুই গিয়ে পড়াশোনা করে। সুবীর আমার কথা শেষ হতেই আমার দিকে খানিক এগিয়ে আসছিল।
আর আমাকে বলল, মা এখন আমি পড়ব না, তোমাকে একটু সাহায্য করব, আর তুমি আমাকে একদম বারণ করো না, তুমি নিজের কেয়ার তো একদমই করে না, তাই আমি যখন তোমার কেয়ার করছি তখন তুমি আমাকে বারণও করছো পারবেন না। এই বলে আমার ছেলে সুবীর আমার সাথে হাতে হাতে কাজ করতে লাগল। আমি আর কি বলবো, যেখানে সুবীর নিজেই আমার উপকার করতে চাইছে সেখানে তাকে বারণ করা বা বাধা দেওয়াটা মোটেও উচিত হবে না। আমিও সুবীরের সাথে গল্প করতে করতে সকল কাজ করে নিলাম। সকল কাজ শেষ করে আমি চলে গেলাম স্নান করতে। স্নান করে নিজের ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়ে খাবার খেয়ে নিলাম। সন্ধ্যার দিকে আমার মেয়ে প্রিয়াঙ্কা হসপিটাল থেকে বাড়ি ফিরল। প্রিয়াঙ্কা বাড়ি ফেরার পর বেশিরভাগ সময় আমার ছেলে সুবীরের সাথে আড্ডা দিয়ে সময় কাটায়। আমিও এই বিষয়টা নিয়ে অনেক খুশি, কারণ আমার ছেলে মেয়েরা বাহিরের কোনো ছেলে মেয়ের সাথে কথা বলে বা আড্ডা দিয়ে কোনো ঝামেলায় পড়ে না। তারা দুই ভাই বোন মিলেমিশে থাকে। কথায় আছে না, এক মাঝে থাকে শক্তি। এমন করেই যদি আমায় সুবীর আর প্রিয়াঙ্কা মিলেমিশে সব সময় থাকে, তবে আমার আর কোনো চিন্তা থাকবে না। রাতের দিকে আমি নিজের ঘরে বসে সিরিয়াল দেখছিলাম। প্রায় ঘণ্টাখানেক সময় সিরিয়াল দেখার পর আমি জল খেতে নিজের ঘর থেকে বেরিয়ে খাবার টেবিলের সামনে গেলাম। আমি খাবার টেবিলের সামনে আসতেই শুনতে পেলাম প্রিয়াঙ্কা আর সুবীর অনেক হাসাহাসি করছে। আমি তাদের ভাই বোনের এমন হাসাহাসির কারণটা কি সেটা দেখার জন্য প্রিয়াঙ্কার ঘরে উকি মারতেই যা দেখতে পেলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি একদম অবাক হয়ে গেলাম। আমি দেখতে পেলাম আমার মেয়ে প্রিয়াঙ্কা আর আমার ছেলের কাজ করছে আর হাসাহাসি করছে। তাদের দুই ভাই বোনকে এমন করে কাজ করতে দেখে আমার জল চলে আসলো। আমি সারাদিন একা বাড়িতে থাকি। একা বাড়িতে থেকে আমি বোর হয়ে যাই, তাই পাশের বাড়ির ভাবির সাথে গিয়ে আড্ডা দেই। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে অবধি টিভি দেখতে থাকি। এতে করে আমার মন মেজাজ পুরো খিটখিটে হয়ে যায়। আমার করার মতো কিছুই থাকে না। অথচ আমার ছেলে মেয়ে সারাদিন বাইরে নানা কাজ করে বাড়িতে ফিরে এসে দুই ভাই বোন একসাথে হয়ে আবার কাজ করে। আর তাদের দুজনের খুশি দেখে আমার ও কেন যেন হিংসে হতে লাগল। এমন জীবন তো যদি আমি পেতাম তবে কতই না ভালো হতো। আমি আমার মেয়ে প্রিয়াঙ্কার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আপন মনে এসব ছাইপাশ চিন্তা করতে থাকি। না, এখানে বেশি সময় দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ আমার মেয়ে আর আমার ছেলে যদি আমাকে এখনও জেগে থাকতে দেখে তারা রাগ করতে পারে। আমি আর সময় নষ্ট না করে নিজের ঘরে চলে গেলাম। নিজের ঘরে এসে আমি আপন মনে সুবীর আনন্দের কথাই ভাবছি। তাদের দুই ভাই বোনের ভবিষ্যৎ নিয়ে একটু বেশিই চিন্তা হচ্ছে আমার। সারাটা রাত আমার চোখে ঘুম আসল না। আমি তাদের কথাই শুধু ভাবছি।
নিজেকে নিজেই দোষ দিচ্ছি। আমি মা হয়ে নিজের সন্তানের সাথে কাজ করে তাদের সাহায্য করছি না। তারা দুই ভাই বোন আমার কথা ভেবে আমাকে যেন কাজ করতে যেতে না হয়, তাই তারা জীবন যুদ্ধ করছে, আর আমি কিনা নিজের মতো শুয়ে বসে সময় পার করছি। এটা তো মোটেও উচিত হচ্ছে না। আমি অনেকটা সময় ধরে তাদের কথা চিন্তা করলাম। আমি চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম তা আমার মনে নেই। সকালবেলা আমার ঘুম ভাঙতেই আমি দেখতে পেলাম আমার মেয়ে প্রিয়াঙ্কা আমার ঘর ঝাড়ু দিচ্ছে। আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলাম, কি রে মা, আজ কি হসপিটালে যাবি না তুই? আমার প্রশ্নের উত্তরে আমার মেয়ে বলল, না মা, আসলে হয়েছে কি আজ আমাদের ছুটি, তাই আর কি ভাবলাম তোমার কাজে একটু সাহায্য করি। আমি প্রিয়াঙ্কার কথা শুনে প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলাম, তা তোর ছোট ভাই সুবীর কোথায়? প্রিয়াঙ্কা বলল, সুবীর তো একটু বাজারে গেছে, বাজার করে নিয়ে আসতে। কিন্তু কেন মা, সুবীরকে কোনো দরকার? আমি প্রিয়াঙ্কার প্রশ্নের কোনো উত্তর দিলাম না। আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলাম, প্রিয়াঙ্কা তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, তুই আমাকে সত্যি বলবি তো সব? আমার প্রশ্ন শুনে প্রিয়াঙ্কা খানেক অবাক হয়ে গিয়ে আমাকে বলল, হ্যাঁ মা, বলো কি কথা? আমি সত্যিটাই বলব তোমায়। আমি এবার প্রিয়াঙ্কা আর সুবীরের গতকাল রাতের ঘটনা জিজ্ঞেস করলাম। প্রিয়াঙ্কা প্রথমে আমাকে সত্যিটা বলতে না চাইলেও আমি জোর করার এক পর্যায়ে আমার মেয়ে আমাকে সব সত্যি কথা বলল। আমি প্রিয়াঙ্কার সব কথা শোনার পর প্রিয়াঙ্কাকে বললাম, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি সব, কিন্তু এখানে একটা কথা হচ্ছে যে তুই তো জানিস আমি সারাদিন বাড়িতে বসে থেকে বোর হয়ে যাই। আমি গতকাল তোদের কাজ করতে দেখে আমারও খুব ইচ্ছে হয়েছে যে তোদের সাথে কাজ করতে, কিন্তু আমি সুবীরকে এই কথাটা বলতে পারিনি। এখন আমি কি করব সেটা বল। আমার কথা শুনে প্রিয়াঙ্কা খানিক চিন্তায় পড়ে গেল। প্রিয়াঙ্কা নিজেও বুঝতে পারছে না সে কি বলবে, কারণ সুবীর তাকে আগেই বলেছে যে মাকে কোনো কাজ সে করতে দিবে না। প্রিয়াঙ্কা কিছু সময় আপন মনে অনেক কিছু চিন্তা করল। তারপর প্রিয়াঙ্কা আমাকে বলল, ঠিক আছে মা, তুমি যখন বসে থাকতে পছন্দ করো না, কাজ করতে চাও, তখন আমি ভাইকে বলে ব্যবস্থা করব সব। এই বলে প্রিয়াঙ্কা চলে গেল নিজের ঘরে। আমি আমার মেয়ে প্রিয়াঙ্কার কথা শুনে মনে মনে খুব খুশি হলাম। রাতের দিকে আমি প্রিয়াঙ্কার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। এদিকে আমার ছেলে সুবীর আমাকে প্রিয়াঙ্কা ভেবে বলল, দিদি আজ কিন্তু পেমেন্ট পেয়েছি, আজ থেকে একটু বেশি কাজ করতে হবে। আমি সুবীরের কথার বিপরীতে কোনো শব্দ করলাম না। সুবীর আমাকে কোনো কথা বলতে না দেখে আবারও বলল, দিদি কিছু বলছিস না কেন? বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বল। আচ্ছা, কথা বলতে হবে না, তাড়াতাড়ি চল, লেট হয়ে যাচ্ছে। এই বলে সুবীর আমার হাত ধরতেই আমাকে দেখে খানিক চমকে উঠল।
সুবীর আমাকে দেখে আমাকে প্রশ্ন করল, মা তুমি এখানে কি করছা? দিদি কোথায়? আমি আমার ছেলেদের কথা শুনে খানিক মলিন কণ্ঠে বললাম, কেন রে খোকা, সবকিছু কি তোর দিদি পারে নাকি? আমরা বুঝি কিছু পারি না করতে। আমার কথা শুনে আমার ছেলে সুবীর ভীষণ রকম চমকে উঠল। সুবীর আমার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই আমি সুবীরকে উদ্দেশ্য করে বললাম, খোকা, সবসময় তো তুই তোর দিদির সাথে কাজ করিস, আজ না হয় নিজের মায়ের সাথে কাজ করিস। আমার কথা শুনে আমার ছেলেদের পুরুত হয়ে যায়। সুবীর আপন মনে কিছু একটা চিন্তা করতে থাকে। সুবীর আর আমার কথা বলার মাঝেই আমার মেয়েও চলে আসে। আর আমার মেয়ে প্রিয়াঙ্কা সুবীরকে বলে, কি রে ভাই, মা যখন বলছে তখন বসে আছিস কেন? আমরা সবাই মিলে একসাথে কাজ করি। প্রিয়াঙ্কা নিজের কথা শেষ করতেই আমার ছেলে নিজের জায়গা থেকে উঠে আমার দিকে এগিয়ে আসল। আর আমার মেয়ে প্রিয়াঙ্কার সামনেই আমাকে বলল, মা, তোমার তো বয়স হয়েছে, এখন তোমার বিশ্রাম করার সময়। এখন যদি তুমি আমাদের সাথে পরিশ্রম করো তবে সেটা কেমন দেখায় না বলো। আমি এবার সুবীরের উপর খানিক লেগে গেলাম। আমি সুবীরকে বললাম, কি বয়স হয়েছে আমার? আমি এখনও কাজ করতে পারব, আমার বিশ্রামের প্রয়োজন নেই। তুই আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করিস, তাই তোর এমনটা মনে হচ্ছে। আমাকে আমার কাজটা করতে দেয়, তাছাড়া তোদের সাথে বসে কাজ করলে আমার নিজেরও ভাল লাগবে। আমার কথা শেষ হতেই প্রিয়াঙ্কা আমার সুবীরকে বলল, থাক ভাই, মা যখন এত করে বলছে তখন মায়ের কথা শোন। সুবীর কিছু বলছে না। তারপর সুবীর নিজেও রাজি হল আর আমার সাথে কাজ করা শুরু করল। আমি সুবীরের সাথে কাজ করে খুব শান্তি অনুভব করছি। মনে হচ্ছে আমার মনের ভিতর থেকে এত বছরের অশান্তিটা দূর হয়ে যাচ্ছে। আমার মুখে হাসির রেখা দেখে আমার মেয়ে প্রিয়াঙ্কা আমাকে বলল, মা, তোমার হয়তো অনেক বেশি ভাল লাগছে আমাদের সাথে কাজ করে, খুব শান্তি পাচ্ছ হয়তো। আমি প্রিয়াঙ্কাকে বললাম, তোদের মতো পাগল ছেলে মেয়েদের সাথে গল্প করতে কার না ভাল লাগবে? তাছাড়া কাজ করছি নাকি গল্প করে আড্ডা দিচ্ছি, সেটাই তো মনে হচ্ছে না আমার। প্রিয়াঙ্কা, তুইও বস না, আর সবাই মিলেমিশে কাজ করি। আমার কথা শেষ হতেই আমার ছেলে সুবীর আমাকে বলল, মা, আমি সবসময় নিজের মাকে সেবা করতে চেয়েছি, তোমার কষ্ট হবে এমন কোনো কাজ আমি তোমাকে করতে দেব না। তোমার যদি এখন কষ্ট হয় তবে আমাকে দয়া করে বলা। আমি সুবীরের কথা শুনে মুচকি হাসি দিলাম। মা ভক্ত অনেক ছেলে দেখেছি আমি, তবে আমার ছেলের মতো মা ভক্ত ছেলে আমি আর দ্বিতীয় দেখিনি। আমি সবসময় আমার ছেলেকে আমার আদর্শে মানুষ করেছি, হয়তো এটাই তার ফল। তারপর আর কি, আমি আমার ছেলে সুবীর ও মেয়ে প্রিয়াঙ্কাকে একসাথে নিয়ে অনেক কাজ করলাম। সত্যি পরিবার সামনের দিকে এগিয়ে যায় পরিশ্রমে। আমি আমার ছেলে মেয়ের মতো ভালো সন্তানের জন্মই, এটা ভাবতেই আমার মনটা খুশি হয়ে যায়। বিধাতা আমার কপালে এত সুখ রেখেছেন, সেটা আমার প্রত্যাশার থেকেও অনেক বেশি ছিল।
আমি সত্যি খুব খুশি। তো বন্ধুরা, এই ছিল আমার নিজের ছেলে ও মেয়ের সাথে আমার জীবনের একটি সত্যি ঘটনা। বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে আপনার ফোনে থাকা অস্পষ্ট ছবি অথবা আপনার কোনো গ্যালারিতে থাকা অথবা আপনার পুনরো পুরনো অ্যালবামে যে কোনো ছবি তোলা ছবিকে আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে এআই ব্যবহার করে আপনার অস্পষ্ট থেকে খুব সহজে একদমই চকচকা ক্লিয়ার করে নিতে পারেন। তো এই ওয়েবসাইটটি কিভাবে কাজ করে, কিভাবে করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি। তো কম্পিউটার স্ক্রিন থেকে দেখতে পারলে আপনাদের একটু বড় দেখা যায়, তো সেহেতু আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা চাইলে সেম প্রসেসে কম্পিউটার অথবা ল্যাপটপ অথবা আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কাজটি করে নিতে পারেন। তো কাজটি করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো ব্রাউজারের সার্চ বারে লিখব ইনহ্যান্স কাট আউট। তো এই এই নামটি লিখে অথবা আমরা কাট আউট ডট প্রো লিখে অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এই ওয়েবসাইটের ইন্টারফেসটিতে চলে আসবো। তো হোম ইন্টারফেসে আসার পর এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা অনেক প্রকার কাজ করতে পারি। তো আমরা যদি এখান থেকে প্রোডাক্ট অপশনে ক্লিক করি, এই ওয়েবসাইটের মাধ্যমে কি কি কাজ রয়েছে সকল প্রকার এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু ফটো অস্পষ্ট থেকে ক্লিয়ার ক্লিয়ার করে নিব, তো সেহেতু আমরা এখান থেকে ফটো ইনহ্যান্সার অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এটার হোম ইন্টারফেসটি যেরকম রয়েছে এরকম হোম ইন্টারফেসে চলে আসবো। তো আসার পর এখান থেকে আমরা আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দিব। তো এই ওয়েবসাইটটি আপনি সম্পূর্ণ চাইলে ফ্রিতে ব্যবহার করতে পারেন অথবা আপনি পেড ভার্সনে ব্যবহার করতে পারেন। তো পেড ভার্সনটি ব্যবহার করলে আপনার এই ওয়েবসাইটে অনেক প্রকার কাজ রয়েছে, সেগুলো চাইলে আপনার পেডলি করে নিতে পারেন। তো আমি যেহেতু ফ্রিতে করে দেখাচ্ছি, তো আমি সেহেতু আমার ফোনের আমার কম্পিউটারের ডেস্কটপ অপশনটি ওপেন হয়ে গেল। তো আমি এখান থেকে যে আমার যে অস্পষ্ট ছবিটি রয়েছে সেটি আমি আপনাদেরকে আগে ওপেন করে দেখাচ্ছি যে ছবিটি কি অবস্থায় রয়েছে। তো এটা স্পষ্ট হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটি একটি পুরনো অ্যালবামের ছবি, এই ছবিটি এই অবস্থায় রয়েছে। তো এই ছবিটিকে আমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার করে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে ছবিটি সিলেক্ট করে নিলাম। ফটোটি সিলেক্ট করার সাথে সাথে আপনাদেরকে কোনো অপশন ক্লিক করা লাগবে না। তো এটা অটোমেটিকলি আপনারা নিচে দেখতে পারবেন যে প্রসেস হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে জাদুর মতো করে আমাদের ছবিটি এখানে অস্পষ্ট থেকে একদমই ক্লিয়ার হয়ে গেল।
তো বন্ধুরা, আপনারা টোটাল ইন্টারফেসটি এখানে দেখতে পাচ্ছেন যে আগের যে ছবিটি রয়েছে সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং স্পষ্ট হওয়া ছবিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এটি আমরা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে আমাদের এটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটিকে আবার ডেস্কটপে এনে নিব। তো এনে নেওয়ার পর আমি আপনাদেরকে যদি ছবিটি দেখাই, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে এই ছবিটি অস্পষ্ট থেকে আমাদের সামনে একদমই ক্লিয়ার হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটটির মাধ্যমে খুব সহজে আপনার যেই গ্রুপ ছবিগুলো রয়েছে এবং আপনার যেই যারা স্টুডিওতে কাজ করে তাদের হয়তো বা ডাবল ছবি, অস্পষ্ট অনেকে ছবি নিয়ে আসে যে ছবি তোলার জন্য, তো এই ওয়েবসাইটটি ব্যবহার করে সম্পূর্ণরূপে আপনি অস্পষ্ট থেকে স্পষ্ট করে নিতে পারেন। সাধারণত যারা স্টুডিওতে কাজ করেন তাদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। অনেকে হয়তো বা ছবি নিয়ে আসেন যে অস্পষ্ট ছবি, যে ভাই আমাদেরকে এরকম একটি ছবি করে দেন, তাদের জন্য অনেক এই ভিডিওটি হেল্পফুল হবে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটির মাধ্যমে আরও অনেক প্রকার কাজ রয়েছে, আপনারা চাইলে এইগুলো দেখে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আরও একটি অন্য কোনো ভিডিওতে অন্য আরও এক অন্য কোনো একটি ভিডিওতে আরও একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হয়ে যাব। তো এই পর্যায়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।